যারা যাদের অত্যন্ত প্রয়োজন মানে চক্ষু পরীক্ষা, স্পেশালি তাদের জন্যই আজকের এই ক্যাম্পটা। আমাদের লায়ন্স ক্লাব অফ বদরপুর এবং লায়ন্স আই হসপিটাল শিলচরের সৌজন্যে বিভিন্ন ধরনের ক্যাম্প হয়ে থাকে। আমাদের জেনারেল ক্যাম্প হয়ে থাকে স্পেশালি ক্যাটারেক্ট অপারেশনের জন্য, বাচ্চাদের জন্য বিভিন্ন হয়ে থাকে। এবং এই যে ক্যাম্প যেটা হচ্ছে, এটা স্পেশালি আমাদের ক্লাবে প্রথম, যে বিশেষ করে আমাদের ড্রাইভার ভাই যারা আছেন, যারা বিভিন্ন ধরনের গাড়ি চালান, বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব ভূমিকা পালন করেন, আমাদের ড্রাইভার ভাই যারা আছেন, বিশেষ করে তাদের জন্যই আজকের ক্যাম্পটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যাম্প। যে আজকে আপনারা যারা এখানে আছেন, আপনাদের ভাই বন্ধু বান্ধব যারা এই ড্রাইভিং প্রফেশনে আছেন, তাদেরকে এই ইনফরমেশনটা দিবেন, যাতে এই ক্যাম্প থেকে যে সুযোগটা সুবিধাটা যেটা দেওয়া হচ্ছে, সেই সুবিধাটা যাতে সবাই নিতে পারে। আমাদের এখানে সম্পূর্ণভাবে ফ্রি, চশমা ফ্রি দেওয়া হবে। প্লাস আমাদের শিলচর আই হসপিটালের বিশেষজ্ঞ একটা সম্পূর্ণ একটা টিম যারা এখানে এসেছেন, তারা অত্যন্ত ভালোভাবে দক্ষ সবাই। তাই আজ এই সুযোগটা যাতে আমাদের এতদ অঞ্চলের আমাদের ড্রাইভার ভাই যারা আছেন সবাই যাতে সেই সুযোগটা নিতে পারে। এটা হচ্ছে আমাদের প্রথম ক্যাম্প। আমাদের আরো ক্যাম্প হবে, টাইম টু টাইম আপনাদেরকে জানাবো। এবং আজকে বিশেষ করে আমাদের এই যে ক্যাম্প যেটা পরিচালনা হচ্ছে, এই ক্যাম্প বিশেষ করে আমাদের এই যে আমরা যেখানে বসে আছি সেই এরিয়াটা হচ্ছে বিবিসিএল। এই ক্যাম্প শুধু এই ক্যাম্প না, সব ক্যাম্পে আমরা যখন পরিচালনা করি লায়ন্স ক্লাব অফ বদরপুর এবং শিলচরের পক্ষ থেকে, আমরা বিবিসিএল এর সহযোগিতা নিতে হয় আমাদেরকে। এবং আজকে আমাদের মাঝে বিবিসিএল এর বিভিন্ন স্তরের পদাধিকারীগণ আছেন এখানে, ওনারা এই আমাদের ক্যাম্প যাতে সুন্দর হয় সেই সাহায্য এবং সহযোগিতা করার জন্য। এবং আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন B B C B B C L chief executive officer Mukesh Kumar Agarwalji. তাই আজকের এই ক্যাম্প শুভারম্ভে আমি মুকেশ কুমার আগরওয়ালজিকে অনুরোধ করব আজকের ক্যাম্প সম্বন্ধে সামান্য কিছু বলার জন্য।